আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত দু বছর তিন মাস, এই খেলাফতকাল আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করেছি। এখন আমরা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত সম্পর্কে আলোচনা করব। তেরো হিজরি থেকে আরম্ভ করে তেইশ হিজরি পর্যন্ত দশ বছর তিনি খেলাফতের দায়িত্ব পালন পালন করেছেন। আল্লাহ রসুল এগারো হিজরিতে ইন্তেকাল করেন রবিউল আউয়াল মাসে। এরপরে আবু বকর সিদ্দিক দু বছর তিন মাস রাজ্য শাসন করেন। এরপরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তেরো হিজরি থেকে তেইশ বছর তেইশ হিজরি পর্যন্ত দশ বছর খেলাফত এর দায়িত্ব পালন করেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে বসে তিনি আবু বকর সিদ্দিকের মতো খলিফাতুর রসুল উপাধি গ্রহণ করলেন না, তিনি উপাধি গ্রহণ করলেন আমিরুল মুমিনিন, এবং পরবর্তী সকলেই আমিরুল মুমিনিন এই উপাধি ধারণ করেছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের বিষয়টা আমরা বলেছি যে আবু বকর সিদ্দিক যখন দেখলেন যে তিনি আর ভালো হবেন না, তার অসুস্থ অসুস্থতা বাড়ছে, তখন তিনি চিন্তা করলেন যে একই সঙ্গে ইরাকে সিরিয়ায় যুদ্ধ চলছে, এমতো অবস্থায় খেলাফতের বিষয়টা যদি অসম্পূর্ণ থাকে তাহলে সমস্যা দেখা দিতে পারে। তাই তিনি সিনিয়র সাহাবীদেরকে ডাকলেন, ডেকে পরামর্শ করলেন এবং তিনি ওমর ফারুক রাদিয়াল্লাহু ব্যাপারে প্রস্তাব করলেন। তো অধিকাংশ এটা ভালো মনে করলো, কিন্তু কিছু সাহাবীরা বললেন যে উনি অনেক রাগী মানুষ। তা আবু বকর সিদ্দিক বললেন যে দায়িত্ব আসলে রাগ তার থাকবে না। শেষ পর্যন্ত সবাই একমত হলো। একমত হওয়ার পর এটা লিখিত একটা মানে এটা লিখিত ডকুমেন্ট তারা তৈরি করলেন যে আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার পরে ওমর ফারুক খলিফা হবেন, এবং এটা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলাকে এই বিষয়টা লিখতে বলা হলো। এই প্রতিশ্রুতিনামা বা এই চুক্তিনামা এটা মানে একটা ঘোষণাপত্র, আবু বকর সিদ্দিক এবং সিনিয়র সাহাবীদের পক্ষ থেকে ঘোষণাপত্রটা ওসমান গনি রাদিয়াল্লাহু লিখলেন এবং সই স্বাক্ষর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিলমোহর দিয়া সেটাকে পাকাপোক্ত করা হলো। আল্লাহ রসুলের যে আংটি, হাতে আংটি ব্যবহার করতে আংটির সিল এখানে ব্যবহার করা হয়েছিল, যে এই সিলটা হাত আংটিটা দিয়ে সিল দিলে সিলটা আসতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তো নিচের লাইনে আসতো মুহাম্মদ, তার উপরের লাইনে মাঝের লাইনে রাসূল, উপরের লাইনে আল্লাহ, আল্লাহ রাসূল মুহাম্মদ, এভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সিল। এই সিল করে ঘোষণাপত্রটি করা হলো এবং এই সিলপত্র, এই ঘোষণাপত্র নির্মাণ করার ছয় দিন পরে আবু বকর সিদ্দিক ইন্তেকাল করেন এবং পরবর্তীতে সকল সাহাবীদেরকে ঘোষণাপত্র দেখানো হয় এবং প্রকাশ করা হয়। তারা সবাই এর কোনো বিরোধিতা কেউ করেন নাই, সবাই সর্বসম্মতিক্রমে ওমর ফারুকের খেলাফতকে মেনে নিয়েছেন এবং বায়াত গ্রহণ করেছেন। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন, একই সময় সিরিয়া এবং ইরাক দুই অঞ্চলে যুদ্ধ চলছিল, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ওখানে সৈন্য পাঠিয়েছিলেন। ইরাকে ভীষণ যুদ্ধ চলতেছিল। তো সেই ইরাকে ইয়ারমুকের যুদ্ধ, সেই যুদ্ধে মুসলমানরা জয়যুক্ত হয়েছিল এবং ইরাকিরা পরাজয় বরণ করেছিল এবং পরবর্তী তারা ইরানিরা সিদ্ধান্ত নিয়েছিল যে তাদের শ্রেষ্ঠ সেনাপতি রুস্তম পাহলোয়ান, তার নেতৃত্বে তারা সৈন্য পুনর্গঠন করে আক্রমণ করবে। তো এই খবর নিয়েই মোসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় আসলেন। আইসে তিনি দেখেন যে আবু বকর সিদ্দিক ইন্তেকাল করেছেন। আর অপরদিকে সিরিয়ায় যুদ্ধ চলছিল। সিরিয়ায় মুসলমানরা সিরিয়ায় চারজন সেনাপতি পাঠানো হয়েছিল, এজিদ ইবনে আবু সুফিয়ান, আমর ইবনে আস, তারপরে আমিনুল মত আবু উবায়দা, সারজিল বিন হাসানা, এই চারজনকে সিরিয়ায় পাঠানো হয়েছিল। তো সিরিয়ায় তারা কতগুলি অঞ্চল যেমন আরবা, বালকা, এই সমস্ত অঞ্চল যখন তারা সিরিয়া দখল করলো, তখন সিরিয়াবাসীরা রোম সম্রাট হেরাক্লিয়াসের কাছে সাহায্য প্রার্থনা করলো। রোম সম্রাট তখন জেরুজালেমে ছিল। তো রোম সম্রাট মুসলমানদের সম্পর্কে তার ধারণা ছিল, সে বলল যে তোমরা মুসলমানদের সাথে সন্ধি করে নাও। কিন্তু এই কথায় তারা খুব ক্ষিপ্ত হলো যে আমরা মুসলমানদের কেন সন্ধি করব। তো তারা বিদ্রোহী হবে এমন সম্ভাবনা দেখা দিয়েছিল। তখন তাদের এই অবস্থার পরিপ্রেক্ষিতে হেরাক্লিয়াস সৈন্য প্রস্তুত করলেন এবং তিনি ভীষণ রকমের একটা যুদ্ধ করার জন্য তার আপন ভাই একজন হলো তাজারুক, তারপর হলো কায়কার বিন সতুস, হুবায়রা, এই সমস্ত সেনাপতিদের নেতৃত্বে তিনি প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার বাহিনী তিনি প্রস্তুত করলেন। তো আবু বকর সিদ্দিকের কাছে এই খবর জানানো হয়েছিল। তখন আবু বকর সিদ্দিক হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইরাকে যুদ্ধরত ছিলেন, তিনি বললেন যে তুমি অর্ধেক সৈন্য নিয়ে সিরিয়ায় চলে যাও আর বাকি অর্ধেক সৈন্য মোসান্নার দায়িত্বে তুমি ইরাকে রাখো। তো খালিদ ইবনে ওয়ালিদও সিরিয়ায় চলে গেছিলেন এবং আবু বকর সিদ্দিকের আদেশ ছিল যে সিরিয়ায় গেলে তুমি সমস্ত সৈন্যের সেনাপতির দায়িত্ব গ্রহণ করবে। তো এইভাবেই ঠিক যুদ্ধ চলতেছিল। এমন সময় আবু বকর সিদ্দিকের ইন্তেকালের খবর আসে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মুসলমানদের খলিফা নির্বাচিত হন এবং ওমর ফারুক ওমর ফারুক খলিফা হওয়ার সাথে সাথেই তিনি খালিদ ইবনে ওয়ালিদকে বরখাস্ত করেন।
সেনাপতি পদ থেকে তাকে বরখাস্ত করেন এবং আমিনুল উম্মত আবু উবায়দাকে তিনি প্রধান সেনাপতির দায়িত্ব দেন। তো এই খবর যখন মুসলমানদের মধ্যে পৌঁছে, তো খালেদ ইবনে ওয়ালিদ বললেন যে আমিনুল উম্মতকে যে আপনি সেনাপতি, তো আপনি এখন আপাতত এই বিষয়টা প্রকাশ করিয়েন না সৈন্যদের মধ্যে, যেহেতু যুদ্ধ চলছে তাহলে ভিতরে আবার কোনো মতানৈক্য সৃষ্টি হতে পারে, কাজে এই জিনিসটা ওভাবে থাকুক, আপনি সেনাপতি, আপনাকেই মানছি, আমরা এখন সবাই আমরা যুদ্ধ করি। তো খালেদ ইবনে ওয়ালিদের এই সেনাপতিত্ব থেকে তাকে যে বরখাস্ত করা হলো, মাজুল করা হলো, এ ব্যাপারে তিনি বিন্দুমাত্র টলেন নাই। তাকে জিজ্ঞাসাও করা হয়েছিল যে আপনি কি মনে করেন, তখন বলছেন যে আমি তো ওমর ফারুকের জন্য যুদ্ধ করছি না, আমি যুদ্ধ করছি আল্লাহর জন্য। খালেদ ইবনে ওয়ালিদ দীর্ঘকাল পর্যন্ত যুদ্ধ করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তার ইন্তেকাল হয়েছে বিছনায় শুয়ে। তিনি শরীরে তার একশোটার উপরেও জখম ছিল, কিন্তু তিনি শাহাদাত বরণ করেন নাই। তার ইন্তেকাল হয়েছে বিছনার উপরে। এটা আল্লাহর হুকুম, আল্লাহ যেভাবে যাকে নেন এভাবেই সে দুনিয়ার থেকে যাবেন। একুশ হিজরিতে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন এবং দীর্ঘ ষাট বছর পর্যন্ত তিনি হুদায়বিয়া সন্ধির পরে ইসলাম গ্রহণ করার পরে দীর্ঘ ষাট বছর পর্যন্ত খালিদ ইবনে ওয়ালিদ যুদ্ধ করেন ইসলামের পক্ষে এবং একই হিজরিতে তিনি ইন্তেকাল করেন বিছনায় শুয়ে। তো এভাবে ইয়ারমুকের এই ভয়ঙ্কর যুদ্ধ চলতেছিল। এই যুদ্ধ চলাকালীন অবস্থায় খালেদ ইবনে ওয়ালিদের পদচ্যুতি, উমর ফারুকের খেলাফতের দায়িত্ব গ্রহণ, এভাবে এই যুদ্ধ চলতেছিল। তো এই যুদ্ধের শেষ পর্যন্ত আল্লাহ তাআলা মুসলমানদেরকেই বিজয় দান করেছিলেন। মুসলমানরা ইয়ারমুক যুদ্ধে জয়লাভ করে। জয়লাভ করার পরে যখন এই খবর দারুল খেলাফায় মুসলমানদের দরবারে যখন এই খেলাফত, তখন ওই আবু আবু বকর সিদ্দিক তখনও জীবিত আছেন। তো তিনি বললেন যে তোমরা ইয়ারমুকের যুদ্ধে জয়লাভ করলে তোমরা দামেস্কে যুদ্ধ করো, দামেস্ক আক্রমণ করো, সিরিয়ার রাজ্য দামেস্ক। তো হযরত আবু উবায়দা রহমাতুল্লাহ আবু আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্য বিভিন্নভাবে ভাগ করে তারপরে যুদ্ধের কৌশল অবলম্বন করে তিনি দামেস্ক আক্রমণ করলেন। তো বেশ কিছুদিন অর্থাৎ সতেরো দিন পর্যন্ত দামেস্ক শহরকে তিনি ঘেরাও করে রাখেন। তারপর তারা সন্ধি করতে বাধ্য হয় এবং বিশেষ করে খালেদ রাদিয়াল্লাহু তাআলার বিশেষ প্রচেষ্টায় এই মুসলমানরা দামেস্ক জয় করেন।
দামেস্ককে জয় করার খবর যখন পাঠানো হয় তার মধ্যেই তো হযরত আবু বকর সিদ্দিকের ইন্তেকাল। এরপরে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে হেমেস আক্রমণ করার আদেশ দেওয়া হয়। মুসলমানরা হেমেস আক্রমণ করেন। যখন হেমেস মুসলমানরা ঘেরাও করেন তখন ওই শহরের সৈন্যরা সবাই দুর্গে আশ্রয় গ্রহণ করে। তারা মনে মনে ভেবেছিল যে এই শীতের মৌসুমে মুসলমানরা এখানে টিকবে না, যেহেতু সিরিয়া অঞ্চলে মক্কার চাইতে মদিনার চাইতে অনেক শীত বেশি, তারা শীতে এখান থেকে পালাতে বাধ্য হবে। শীতে তাদের হাত পা ফেটে যাবে, তাদের ভালো জুতা নাই, ভালো পোশাক নাই, মুসলমানরা শীতের মৌসুমে পালাইয়া যাবে। এই জন্য হেমেসবাসীরা তারা দুর্গে নিজেদেরকে বন্ধ করে দিয়ে দুর্গ দুর্গের মধ্যেই তারা অবস্থান নিল। কিন্তু মুসলমানরা শীতের মৌসুম সেখানে পার করলো, কিন্তু কোনোই ক্ষতি মুসলমানদের হলো না। এরপরে যখন গরম আসলো তখন সেখানে গরম এসে আর একটা রোগ হয়। ওরা মনে করলো সেই রোগে মুসলমানরা আক্রমণ আক্রান্ত হয়ে পালাবে, কিন্তু তাও মুসলমানরা পালালো না। এই শীত গ্রীষ্ম পার হয়ে যাওয়ার পরে কোনো একদিন মুসলমানরা নারায় তকবির ধ্বনি দিল। এই তকবিরের ধ্বনির সাথে সাথে হেমেস দুর্গের ওয়াল ভেঙে পড়ল। তো এই হেমেস দুর্গের যখন ওয়াল ভেঙে পড়লো তখন ওরা ভীত হয়ে পড়লো। ওরা একজন মুরব্বী ওদেরই, তার কাছে ওরা পরামর্শ চাইল। সেই মুরব্বী আগে থেকেই বলছিল যে তোমরা মুসলমানদের সাথে সন্ধি করে নাও। তখন ওরা সেই মুরব্বীকে বলে যে এখন আমরা কী করব। তখন বললেন যে তোমাদের একমাত্র উপায় যে তোমরা ছাদের উপরে ওয়ালের উপরে উঠে ঘোষণা দাও যে আমরা আপনাদের সাথে যুদ্ধ করতে চাই না, আমরা সন্ধি করব। এইভাবে মুসলমানরা হেমেস, সিরিয়ার হেমস এটা জয় জয় করেন। তো এরপরে মুসলমানরা কানসারিন, সিরিয়ার এক শহর আর একটা কানসারিন জয় করেন। এই কানসারিন যখন জয় করেন তখন হেরাক্লিয়াস ইন্তাকিয়া ছিল, সে যখন দেখলো যে একের পর এক সিরিয়ার সমস্ত অঞ্চলগুলি মুসলমানরা দখল করে যাচ্ছে, তখন মন সে তার মন ভেঙে গেল এবং ওখান থেকে সে কনস্টান্টিনোপল চলে গেল। মুসলমানরা হেমেস দুর্গ জয় করার পরে কানসারিন জয় করলো। এরপর একের পর এক মুসলমানরা সামনে অগ্রসর হতে লাগলো। তো এই অবস্থা যখন চলতেছিল তখন রোম সম্রাট হেরাক্লিয়াস আরবাতুন নামক একজন খুব বিচক্ষণ সেনাপতি ছিল, মুসলমানদের বিরুদ্ধে তাকে সৈন্যবাহিনী নিয়ে প্রেরণ করলো। তো আরবাতুন খুবই বিচক্ষণ সেনাপতি ছিল এবং এই আরবাতুন প্রথম সৈন্যবাহিনী নিয়ে তিনি রামনায় অবস্থান করলেন এবং সৈন্যবাহিনীর এক অংশ বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য সেখানে পাঠালেন এবং নিজে সৈন্যবাহিনীর বিরাট একটা বাহিনী লইয়া বাহিনী নিয়ে তিনি রামলায় অবস্থান করলেন এবং সেখান থেকে আজনাদাইনে মুসলমানদের বিরুদ্ধে প্রচণ্ড যুদ্ধ হলো, রক্তক্ষয়ী যুদ্ধ হলো আরবাতুনের বিরুদ্ধে। এই যুদ্ধে হযরত আমর ইবনে আস এবং অন্যান্য সেনাপতিরা এরা সবাই যোগদান করেন। শেষ পর্যন্ত আজনাদাইনে খুব ভয়ঙ্কর যুদ্ধ হয়। এই আজনাদাইনের ভয়ঙ্কর যুদ্ধে মুসলমানরা জয়যুক্ত হয় এবং মুসলমানরা রামলা জয় করে। এই রামলা জয় করার পরে মুসলমানরা ওখান থেকে খেলাফতের পক্ষ থেকে আদেশ আসে যে তারা যেন বাইতুল মোকাদ্দাস আক্রমণ করে। তখন মুসলমানরা বাইতুল মোকাদ্দাস দিয়ে অগ্রসর হলো এবং বাইতুল মোকাদ্দাসকে তারা বেষ্টন করলো। তো আরবাতুন তখন পালায়ন করে বাইতুল মোকাদ্দাস গিয়েছিল, কিন্তু সেখানেও যখন মুসলমানরা আক্রমণ করলো তখন মুসলমানদের সেখানে বাইতুল মোকাদ্দাস অবরোধ, এটাই ছিল মানে প্রধান কাজ। এই অবরোধের ফলে বাইতুল মুকাদ্দাসবাসী শেষ পর্যন্ত মুসলমানদের সাথে সন্ধি করতে রাজি হলো, কিন্তু তারা বলল যে আমরা সন্ধি ঠিকই করব, কিন্তু আমিরুল মুমিনিন আমাদের কাছে আসতে হবে, তার মাধ্যমে আমরা সন্ধি সম্পাদন করব। তো এই খবর উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানানো হলো। তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মুকাদ্দাস দিকে চলে আসবেন কিনা পরামর্শ করলেন। সাহাবায়ে কেরামরা পরামর্শ দিল যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি মদিনায় স্থলাভিষিক্ত রেখে আপনি বাইতুল মুকাদ্দাস চলে যান। তো ষোলো হিজরিতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মুকাদ্দাসে মানে উপস্থিত হন এবং সে সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সাদা সিধা অবস্থায় খুব হালকাভাবেই তিনি এবং তার গোলাম সহ তিনি বাইতুল মুকাদ্দাস শহরের দিকে রওনা করেছিলেন। তো উমর ফারুক যখন জাবিয়ায় পৌঁছলেন তখন এই মুসলমানদের অফিসাররা তাকে সম্বর্ধনা জানিয়েছিলেন এবং বাইতুল মুকাদ্দাসে তিনি মুসলমান বাইতুল মুকাদ্দাস অধিবাসীদের সাথে তিনি সন্ধি করেন এবং এটা ছিল খ্রিস্টানদের কেন্দ্রস্থল এবং এখানেই তাদের গির্জা ছিল। উমর ফারুক বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করে মসজিদে শুক্রানা নামাজ আদায় করেন। পরবর্তীতে তিনি গির্জাও পরিদর্শন করেন। তখন গির্জার যারা পোপ বিশপ যারা গির্জার দায়িত্বে ছিল তারা উমর ফারুককে বলছিলেন যে আপনি আমাদের গির্জা ইচ্ছা করে নামাজ পড়তে পারেন, কিন্তু উমর ফারুক গির্জায় নামাজ পড়েন নাই। তিনি চিন্তা করলেন যে আমি যেটা একটা পড়ি নামাজ গির্জার মধ্যে, তাহলে এটা মুসলমানদের মধ্যে একটা একটা সুন্নাত বা একটা ধারণা বা একটা প্রচলন আসতে পারে, এই জন্য তিনি গির্জায় নামাজ পড়লেন না। এভাবে মুসলমানরা বাইতুল মুকাদ্দাস জয় করার পরে মুসলমানরা এখান থেকে সরাসরি মিশর জয় করার জন্য তারা অভিযান চালালো। এবং এই মিশর জয়ের জন্য আমর ইবনে আজের বহুদিন থেকেই আকাঙ্ক্ষা ছিল যে মিশর জয় করবেন, এই জন্য আমর ইবনে আজের নেতৃত্বেই মিশর জয় করার জন্য সৈন্যবাহিনী পাঠানো হলো। কিন্তু সেখানে মিশর তো এটা একটা খ্রিস্টানদের কেন্দ্রস্থল এবং এটা সব রোম সম্রাটের অধীনে ছিল। মানে কনস্টান্টিনোপল থেকে আরম্ভ করে ইজিয়ান সাগর, মর্মর সাগর পাড়ি দিয়ে এরা দক্ষিণ অঞ্চলে আসলে এখন এই যে তুরস্ক, তুরস্ক থেকে এই সিরিয়া, তারপরে সিরিয়া, বায়তুল মোকাদ্দাস অঞ্চল হয়ে মিশর, সুদান, ইথিওপিয়া পর্যন্ত রোম সাম্রাজ্য বিস্তারিত ছিল। তো এই মিশর এটা রোমের অধীনেই একটা প্রদেশ ছিল। তো এই রোম যখন মানে মিশর যখন মুসলমানরা আক্রমণ করলো, তখন মিশরে এক ভয়ঙ্কর অবস্থা। সেখানে শেষ পর্যন্ত মুসলমান মুসলমানরা সেই সাত মাস পর্যন্ত মিশর অবরোধ করে রাখলো। সাত মাস পরে মিশরে সেখানে সৈন্যবাহিনীর যুদ্ধ হলো এবং যুদ্ধে মুসলমানরা মিশর জয় করলো এবং আমর ইবনে আজের নেতৃত্বে মিশর মুসলমানরা জয় করলো। মিশর জয় করার পরে তারা ওখান থেকে আরও সামনে আগাইয়া ইস্কান্দারিয়া শহর, এই ইস্কান্দারিয়া পর্যন্ত তারা জয় করলো এবং সমগ্র মিশর মুসলমানদের দখলে চলে আসলো। এভাবে সিরিয়ার সমস্ত অঞ্চলগুলি মুসলমানদের দখলে চলে আসলো। এরপরে ফোরাত এবং দজলা এই দুই নদীর মাঝখানে যে অঞ্চলগুলি ছিল, এই অঞ্চলগুলি সব মুসলমানরা দখল করলো। এইভাবে মুসলমানরা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এই ভীষণ বিজয়, অর্থাৎ এই বাইশ হিজরিতে মুসলমানরা এই মিশর জয় করে। তো মুসলমানদের এই দৃষ্টান্তগুলি, এটার থেকে আমরা যে জিনিসটা শিখব সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা বলছে যে তোমরা যুদ্ধ করো আমার দিনকে প্রাধান্য দেওয়ার জন্য। তো এই যুদ্ধগুলি মুসলমানরা করেছে, তো কোথাও মুসলমানরা কাউকে জোর জবরদস্তি করে মুসলমান হতে বলে নাই। তারাই দলে দলে মুসলমান হয়েছে, দলে দলে ইসলাম গ্রহণ করেছে, স্বেচ্ছা ইসলাম গ্রহণ করেছে এবং আল্লাহর আইন, এবং প্রত্যেকটা যুদ্ধেই মুসলমানরা তাদের এই নিয়ম রক্ষা করেছেন যে তাদেরকে প্রথমে ইসলামের দাওয়াত দেওয়া হয়েছে যে তোমরা ইসলাম গ্রহণ করলে তোমরা আমাদের ভাই, তোমা তোমরা আমাদের সমপর্যায়ের মানুষ, যদি ইসলামকে স্বীকার না করো তাহলে ইসলামী রাষ্ট্রের অধীনে তোমরা থাকবে, কোনো আপত্তি নেই, তোমরা ইসলামী রাষ্ট্রকে জিজিয়া দিবে এবং কর দিবে। আর এই দুটার যদি দুটা যদি তোমরা স্বীকার না করো তাহলে তোমরা আমাদের সাথে যুদ্ধে লিপ্ত হবে। এভাবেই মুসলমানরা সঠিকভাবে ইসলামের দাওয়াত দিয়েই তারা যখন তারা ইসলাম অস্বীকার করেছে, যখন তারা ইসলামী রাষ্ট্রকে কর দিতে অস্বীকার করেছে, তখনই মুসলমানরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। ইতিহাসের উল্লেখ আছে যে রোম সম্রাট হেরাক্লিয়াস যখন কুস্তুনতিনিয়ায় চলে যান, তখন মুসলমানদের থেকে একজন বন্দী, অর্থাৎ রোমান একজন বন্দী পালিয়ে যেতে সক্ষম হয়েছিল। সেই বন্দির কাছে হেরাক্লিয়াস জিজ্ঞাসা করছিল যে মুসলমানদেরকে কীরকম দেখলে? তখন সে বললে তখন সে বলল যে তারা বেন্নাহারে ফরসানান অবেল্লাইলে রোহবানান, যে তারা দিনের বেলায় ঘোড়সওয়ার যোদ্ধা এবং রাতের বেলায় তারা তাহাজ্জুদ গুজার, তারা রাত জেগে আল্লাহর ইবাদত করে এবং তারা এতই ন্যায়পরায়ণ যে তাদের রাজার ছেলেও যদি চুরি করে বা জেনা করে, চুরি করলে হাত কাটে দেওয়া হবে, জেনা করলে তার বিচার হবে। তাদের মধ্যে কোনো রকম পক্ষপাতিত্ব নাই এবং ছোটো বড় একটা তারতম্য এটা নাই সমাজে। মানে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, সবসময় তারা সত্যকে প্রতিষ্ঠা করে। তারা শত্রু বাহিনীর কোনো সম্পদ মানে বিনামূল্যে তারা গ্রহণ করে না, যুদ্ধে গনিমত তারা গ্রহণ করে, কিন্তু শত্রু অঞ্চল পার হওয়ার সময় কখনোই শত্রু অঞ্চলদের থেকে কোনো বস্তু তাদেরকে মূল্য না দিয়া গ্রহণ করে না এবং তারা সম্পূর্ণ ন্যায়সঙ্গতভাবে চলাচল করে। তাদের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ অহংকার নাই, তারা খুবই স্বাভাবিকভাবে জীবনযাপন করছে। তো তখন হেরাক্লিয়াস বলছেন যে এইটা যদি হয় তাহলে আমার এই পায়ের নিচের মাটিও আমরা রাখতে পারবো না, এগুলো মুসলমানরা দখল করবে। আর হয়েছিল তাই। এই রোম মুসলমানরা চোদ্দোশত তেপ্পান্ন খ্রিস্টাব্দে অটোমান সাম্রাজ্য বাদশাহ দ্বিতীয় মোহাম্মদ এই রোম বা কনস্টান্টিনোপল তিনি জয় করেছিলেন। তো সম্মানিত সুধী, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে তার খেলাফত আমলে মানে মিশর পর্যন্ত, সিরিয়া মিশর পর্যন্ত মুসলমানরা জয় করেন। আবার অপরদিকে ইরাক ইরান এটাইও কিন্তু যুদ্ধ চলমান ছিল। তো আমরা পরবর্তীতে আবার ইরাক ইরান সম্পর্কে আমরা আলোচনা করব। তো ইরাকের ইরাকের ভিতরতেই দুইটা নদী প্রবাহিত হয়েছে, ফোরাত দজলা। ভৌগোলিক অবস্থাটা হলো যে আরবের আরব সাগর ঘিরে, আরব তো একটা উপদ্বীপ, আরব সাগর ঘিরে মানে ওমান উপসাগর, পারস্য হরমুজ প্রণালী, তারপর ওমান উপসাগর, তারপর পারস্য উপসাগর, এবং পারস্য উপসাগরের উত্তর দিকে একশো মাইল পর্যন্ত হলো সাতিল আরব নদী, খুব বড় নদী। এই সাতিল আরব নদীর নদীর উত্তরে হলো ফোরাত এবং দজলা। তো ফোরাত হলো দক্ষিণ দিকে আর দজলা হলো উত্তর দিকে। তো এই এই ইরাকটা এটা সম্পূর্ণ ইরানিদের দখলে ছিল। শুধু ইরাক নয়, এখানে ইরাক, তারপরে বাহরাইন, ইয়ামামা, তারপরে ওদিকে মানে হাজারামাউত, এডেন, ইয়েমেন পর্যন্ত এই অঞ্চলগুলি সবই ইরানিদের শাসনাধীন ছিল। এবং আমরা ইতিমধ্যে বলেছি যে এই যে ইয়েমেন যেখানে এখন যুদ্ধ হচ্ছে, এই ইয়েমেন দীর্ঘ ষাট বছর পর্যন্ত ইরানিরা শাসন করেছে।
তো আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন যে আল্লাহ রসুলের জন্মের রাত্রি ইরানের তিন হাজার একশো চৌষট্টি বছরের আগুন, জ্বলন্ত আগুন নিভে গিয়েছিল। ইরানের প্রধান বিচারপতি স্বপ্ন দেখেছিলেন যে আরব দেশ থেকে একদল ঘোড়সওয়ার দজলা নদী পার হয়ে তাদের অঞ্চলে প্রবেশ করেছে এবং ইরানের সেই অট্টালিকা থেকে পাথর খসে পড়েছিল। এইসব ঘটনা কিন্তু আল্লাহ রসুলের জন্ম থেকেই শুরু হয়েছিল। তো এই ইরানিদের আল্লাহ রসুলের জন্মের পর থেকে ইরান মুসলমানরা পদানত করেছে, ইরান মুসলমানরা জয় করেছে। এই পর্যন্তই দেখা গেছে যে ইরানে একের পর এক এমন এক একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে ইরানের ভিতরে আভ্যন্তরীণ কোন্দল, রাজনৈতিক সমস্যা, গৃহযুদ্ধ, এইভাবে হতে হতে শেষ পর্যন্ত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় সমগ্র ইরান মুসলমানদের দখলে চলে আসছে আল্লাহর মর্জি। এভাবেই মানে সমস্ত মানে সেই সময়ের পৃথিবীতে, মানে আরব জাহানে যখন আল্লাহ রসুল আসতেন তখন সেই সময় পৃথিবীতে আরবদের মোকাবেলায় দুইটা বড় শক্তি ছিল, একটা হলো পারস্য শক্তি আর একটা হলো রোমান শক্তি। কিন্তু দুটো শক্তিকেই মুসলমানরা পদানতি করেছে। এবং যেটা আল্লাহ বলেছেন লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যে আমার দিনকে সমস্ত আইনের উপর প্রাধান্য দিবে, যেটা কোরআনে আল্লাহ নির্দেশ করেছেন, এই সাহাবায়ে কেরামদের মাধ্যমে এই জিনিসটা প্রতিষ্ঠিত হয়েছে যে মুসলমানদের আইনই সর্বশ্রেষ্ঠ আইন ছিল। আর এখন মুসলমানরা সারা দুনিয়ার মধ্যে কোনোভাবেই কোনো মুসলমান আল্লাহর পথে চলবে ইচ্ছা করলে চলার ক্ষমতা নাই, যেহেতু সমগ্র পৃথিবীটা এটা কিন্তু আভ্যন্তরীণভাবে এটাকে ইহুদি খ্রিস্টাই নিয়ন্ত্রণ করে, সমস্ত আইনগুলি তাদের, এবং সেই আইনগুলিকে এড়িয়ে মুসলমানরা চলতে সক্ষম নয়। তো এই জন্য আল্লাহ তাআলা কোরআনে যা বলেছেন এবং বিশেষ করে আল্লাহ রসুল যে খোলাফায়ে রাশেদিনদের অনুকরণ করতে বলছেন, তার তার কারণগুলি আপনি এখান থেকে দেখে নেন যে আল্লাহ রসুল খোলাফায়ে রাশেদিনদেরকে কেন অনুকরণ করতে বলছেন, যে তারা আল্লাহর দিনকে হেফাজত করেছে, আল্লাহর দিনকে রক্ষা করছে। কিন্তু পরবর্তীতে মুসলমানরা এই খোলাফায়ে রাশেদিনের সাথে বেয়াদবি করে ইসলামী রাষ্ট্রকে ধ্বংস করছে, নিজেদের শক্তিকে নষ্ট করেছে। এটা করার করার পরে মুসলমানরা আর পৃথিবীর বুকে মাথা তুলে আর দাঁড়াতে পারে নাই। যেখানেই তারা মুসলমানরা এখন পৃথিবীতে বা ওই রাজতন্ত্র সৃষ্টি হওয়ার পর থেকে যেখানেই মুসলমানরা রাষ্ট্র শাসন করছে, কিন্তু মূলত ইহুদি খ্রিস্টানদের সাথে মোকাবেলা করার মতো তাদের ক্ষমতা ছিল না, এটা তারা ঐক্য নষ্ট করেছে। তো এই জন্য আমরা এই বিষয়টা ধীরে ধীরে আলোচনা করব। এর পরবর্তী পর্যায়ে আমরা মানে ইরাকের যুদ্ধগুলি আমরা আলোচনা করব। ইরাকে ভয়ঙ্কর যুদ্ধ হয়েছে, কাদিসিয়া যুদ্ধ, সেটা আমরা পরবর্তী পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ।